তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Dinguddu ইউটিউব চ্যানেলের একটা নিউ ভিডিওতে সবাইকে welcome জানাই। তো পাখি ঘরের পাশে রঙিন মাছের ইয়ে করছে, পুকুর মতো করেছে। তো ওটাতেই দেখো এখানটা জল এখন চেঞ্জ করছি, জলে কালার দেওয়া হয়েছিল। এখানটাও অনেক মাছ আছে, আগেই করেছিলাম এটা। তারপরে তোমার এটা করেছি, তারপরে এখানটায় মাছ নিয়ে এসেছি আজকে। এই যে মাছ নিয়ে এসেছি, তোমার এই যে মাছ নিয়ে এসেছি এটা। তারপরে এখান থেকে জল চেঞ্জ করছি, কালারটা বেশি দেওয়া হয়ে গেছে। আর এখানটায়ও মাছ নিয়ে এসেছি আজকে, বলে দেখাবো। তো আরও মাছ আছে, গোল্ড ফিশ মাছ আছে, এই যে দেখো গোল্ড ফিশ মাছ এটা। এখানটায় গোল্ড ফিশ 5টা মতো আছে। তো চলো প্রথমে এগুলোকে এখানটায় রেখে দিয়ে, এই দেখো এখানটায় রেখে দিয়ে প্রথমে জলটা নিয়ে ভরে নিই। ওই এটার মধ্যে তোমার এটার মধ্যে ছোটো মিনি প্লান্টের মধ্যে এটার মধ্যে তোমার কালার বেশি হয়েছিল, তার জন্য এটাতে জল বের করে নিয়েছি। ওখানটায় জল আছে, বৃষ্টির জল ধরে রেখেছিলাম, জল আছে। তো ওটাতে এখন জল দিব, জল দিয়ে তোমার এই মাছটাকে এখানটায় ছাড়বো ভাবছি। তো চলো প্রথমে জলটা ফুল করার পরে তারপরে ওই মাছগুলো ছেড়ে দেখবো কীরকম লাগছে। তো চলো প্রথমে জলটা ফুল করে নিই। ভাঁটটার মধ্যে আগে থেকে জল নিয়ে রেখেছিলাম। তো চলো প্রথমে জলটা ভরে নিই। এটাতে কালার বেশি হয়ে গেছে, তাই নতুন করে আবার জল দিতে হচ্ছে। আর একটুখানি জল দিব, বাস। তাও অনেকটা কালার কমেছে এখন। এখানটায় ভাই মনে হয় সকালে মাছ ছেড়ে দিয়েছে। যে দেখো, এই দেখো, এই দেখো, ছোটো ছোটো বাচ্চা ঘুরে বেড়াচ্ছে। একটা মাছের বাচ্চা আছে, তো থাক ওটা। আর এই মাছের বাচ্চাগুলো যেটা, এটাতে মাছের বাচ্চা অনেক হয়েছে। তো এই বাচ্চাটা এখন এটাতে রাখবো, এটাতে শুধু বাচ্চা থাকবে। বড় হলে আমাদের ওই ট্যাঙ্কে ছেড়ে দিব, বড় ট্যাঙ্কে। তো চলো প্রথমে ওদের জলটা ম্যাচ করিয়ে নিই। এটা না, এটাতে এটা থাক। আর এই গোল্ডেন ফিশগুলো আপাতত, এই দেখো গোল্ডেন ফিশগুলো এখানটাই থাক। এটার মধ্যে জলটা প্রথমে ইয়ে করে নিই একটু। এই দেখো মাছগুলো বোঝা যাচ্ছে না, এই যে। চলো ছাড়ার পরে কীরকম লাগে দেখো। তো এই দেখো কাঁচের জারের মধ্যে ভরার পরে ভালোই লাগছে মাছগুলোকে। এই দেখো এটা হচ্ছে গাপ্পিগুলো, তোমার 10টা গাপ্পি নিয়ে এসছে। এটার মধ্যে ছেলে মেয়ে সবগুলো, মানে মেল ফিমেল সবগুলোই মেশানো আছে। তো এটাকে এখন ছাড়বো, এটার মধ্যে ছাড়বো ভাবছি, দেখি কি হয়। এই দেখো এটার মধ্যে তোমার ছেড়ে দিই এটাকে, থামো দেখি কেমন লাগে। এই দেখো মাছগুলো, এই যে ছেড়ে দিলাম, এখন এখানটায় বোঝা যাচ্ছে না, এই যে নিচে পুরো নিচেই চলে আসে, বোঝা যাচ্ছে না, এই যে পুরো নিচে। আর এগুলোকে দেখো, তো এবারে এটাতেও জল ম্যাচিং হয়ে গেছে, এই যে এটা জল ম্যাচিং হয়েছে। এবার এটাকে ছেড়ে দিয়ে অনেকক্ষণ হয়ে গেলো, মাছগুলো দুর্বল হয়ে যাচ্ছে। তো চলো প্রথমে খুলে নিই, খুলে নিয়ে এটার মধ্যে ভরে দেখবো দুইটাখানি মাছ কীরকম লাগে। তো চলো প্রথমে খুলে নিই এটাকে। তো এই দেখো ভরে নিয়েছি মাছটাকে, ভালোই লাগছে, মাছগুলো জাম হয়ে গেছে। এটাতে ছেড়ে দেবো, এটাতে ছেড়ে দেবো ওটাকে। তো এই দেখো জাম হয়ে গেছে পুরো। তো চলো বেশি জাম করলে মারা যেতেও পারে। তো চলো প্রথমে এটাকে এ করে নিই। একটা ছেড়ে দিয়েছি, নিচে চলে গেছে, থামা দেখাচ্ছে, ওয়েট, আর একটা যাক যাক যাক, এই যে গেল। পাঁচটাকে এখানটায় ছেড়ে দিয়েছি, এখন উঠছে না, এই যে বোঝা যাচ্ছে না, খাবার দিলে হয়তো বা উঠবে। তো এই যে মাছের খাবার নিয়ে চলে এসেছি। মাছের খাবারের প্যাকেটটা কাটলাম, যে একটু অল্প একটুখানি দিয়ে দেখো খেতে আসে কি, এই দেখো, কারণ বেশি দিলে এখন জল গ্যাস হয়ে যাবে। অল্প একটু দিয়েছি, উপরের দিকে আসে কি দেখে, আসছে না, ওই যে নিচের দিকে বসে আছে, পরের দিকে আসবে। এদেরও একটু দিয়ে দিই, অল্প একটুখানি এদেরও দিয়ে দিয়েছে। আর এখানটায় তো কিছু নেই, এখানটা একটু দিতে হবে। এতদিন ভালো খাবার ছিল না। তো সবগুলোতে মাছ রাখা কমপ্লিট হয়েছে। এই মাছটা এটাতে ট্রান্সফার করতে হবে, তো এখন করবো না, এটাতে ছাড়ো। আর এখানটায় খাবার টাবার সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটাতে এখনও মাছ নেই, এটাতে বাচ্চা ছাড়া হবে, বাচ্চা রাখা হবে এটাতে। এখান থেকে বাচ্চা ধরে দেখি কালকের দিকে বাচ্চা ধরবো, এখান থেকে ধরে এখানটায় শিফট করে দেবো, এখানটায় রেখে দেবো। রেখে দেওয়ার পরে বাচ্চাগুলোকে আলাদাভাবে ট্রিটমেন্ট করতে হবে। আর এই মাছটাকে এখানটায় রাখবো, এই মাছটাকে এখানটায় রাখবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দাও। আর নতুন ভিডিও আসবে, এটার আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।